বাংলার কিছু জাগ্রত মন্দিরের কথা বলতে গেলে বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দিরের নাম একবার না একবার উঠে আসবেই। হংসেশ্বরী দেবীর জাগ্রত মূর্তির পাশাপাশি এই মন্দিরের অনন্য সুন্দর কারুকার্যকেও কোনোভাবেই অস্বীকার করা যায় না। ইতিহাস বলে 1800 শতাব্দীর শুরুতে রাজা নৃসিংহদেব রায়ের পৃষ্ঠপোষকতায় এই মন্দির স্থাপনের কাজ শুরু হয়। পরবর্তীকালে রাজার স্ত্রী রানী শঙ্করী সেই মন্দিরের কাজ শেষ করেন। মন্দিরের গায়ে রয়েছে একাধারে ভারতীয় তান্ত্রিক, অন্যদিকে রুশীয় স্থাপত্যের ছাপ। পদ্মফুলের কুঁড়ির মতো দেখতে 13টি চূড়া বা রত্ন, পাশাপাশি 5টি তলা, যা তন্ত্রে উল্লিখিত মনুষ্যদেহের 5টি কোষকে চিহ্নিত করে। বাংলার ইতিহাসে এরকম মন্দিরের স্থাপত্য সত্যিই বিরল। মন্দিরের গর্ভগৃহে প্রতিষ্ঠিত দেবীমূর্তির দেহ তৈরি হয়েছে নিম গাছের কাঠ দিয়ে, যার উজ্জ্বল নীল রং এক আশ্চর্য অলৌকিকতার আভাস দেয়। আদিশক্তির এই জাগ্রত মূর্তিকে দেখতে হলে আপনাকে চলে যেতে হবে hooghly র বাঁশবেড়িয়া স্টেশনে। চন্দননগর থেকে মাত্র 10 কিলোমিটার দূরে হাওড়া বর্ধমান লাইনে যেটি অবস্থিত। আপনি গেছেন কখনো? তাহলে আপনার অভিজ্ঞতা জানাতে পারেন কমেন্ট বক্সে।